Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। টুম্পার লাইফস্টাইলে তোমাদের আরও একবার welcome জানাই। আজকে মাসিরা চলে যাবে আর মাসিদের জন্য বানিয়ে ফেলছি বিরিয়ানি। সবাই মিলে একসাথে শেষ দিন ভালো মতন বিরিয়ানি সবাই খাবো বলেই বানাচ্ছি। আর আমি আমার মতন করে বানাই, তোমরা কেমন বানাও অবশ্যই আমাকে জানিও। আমি চালটা ভিজিয়ে রেখে দিয়েছি আর মাংসটাও ধুয়ে নিয়েছি। আর ওদিকে প্রেশার কুকারের মধ্যে আলুটা সিদ্ধ করতে দিয়েছি। তারপরে মাংসটা ম্যারিনেট করার জন্য ভালো করে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। তাও এর মধ্যে দিয়েছি বিরিয়ানির মশলা, অল্প লঙ্কার গুঁড়ো, আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, টক দই, নুন, লেবু সব কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। রেখে 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। আর জানো তো, আমি এরকমভাবে বিরিয়ানি বানালে আমার ভীষণ খেতে ভালো লাগে। আর আমি তো আমার মতো বানাই, তোমরা কেমন বানাও আমাকে অবশ্যই কিন্তু জানিও। আর বিরিয়ানির সাথে হবে চিকেন চাপ, তাই চিকেন চাপের জন্য মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর এটা ম্যারিনেট করে রাখবো। আর চিকেন চাপটা কিন্তু আমি বানাতে পারি, কিন্তু এত গরম হচ্ছে সেই জন্য বাবা বলল বাবাই বানাবে আর আমি বিরিয়ানিটা বানাবো। আর বাবা বিরিয়ানির সাথে চিকেন চাপটা খুব ভালোই বানায়। তো চিকেন চাপটাও আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি। এটা একটু অন্যরকম স্টাইলে মাখছি, বিরিয়ানির মতন নয়, আর এটা অন্যরকম হবে। আর চিকেন চাপ বানাতে তো খুব সহজ, সেই জন্য বেশি টাইম লাগে না। তো এটাকেও মাখিয়ে আমি 1 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেবো। প্রত্যেকবার বিরিয়ানি বানাই আর সেখানে ডিম দিই না, কিন্তু এবারে ইচ্ছা হলো ডিমটাও দেবো, সেই জন্য ডিমগুলো ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আর আমরা অনেকে মিলে খাবো, প্রায় 10 জন মতন, সেই জন্য 10টা ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে বাবা চিকেন চাপটা বানিয়ে নিচ্ছে। এর মধ্যে দিয়ে দিল কাজু বাদাম, কিশমিশ, চার মগজ, পোস্ত সব কিছু পেস্ট করে নিয়েছিল মিক্সার গ্রাইন্ডারে, তো সেগুলো এর মধ্যে দিয়ে দিল। আর আমি এদিকে লঙ্কাটা নিয়ে নিচ্ছিলাম, কারণ ভাইরা তো একটুও ঝাল খেতে পারে না, সেই জন্য আমরা লঙ্কাগুলো এর মধ্যে গোটাই দিচ্ছি, যার ঝাল খাওয়ার ইচ্ছা হবে সে ঝালগুলো খাবে। আর এই লাল লাল লঙ্কাগুলো এর সাথে দেখতেও খুব সুন্দর লাগে, তাই চাপের মধ্যে দিয়ে দিলাম। আর ওদিকে যে কটা বাসন পড়েছে সব মেজে নিচ্ছি, কারণ একসাথে হলে অনেক বাসন পড়ে গেলে ভালো লাগে না মাজতে, তাই যখনই বাসন পড়ে আমি এক টুকটাক করে মেজে নিই। এদিকে ডিমটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে দেখো চিকেন চাপের জন্য এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবে। তারপরে আবার ফোটানোর পরে অনেকক্ষণ 10-15 মিনিট পরে এর মধ্যে একটু ঘি, গরম মশলা দিয়ে দিচ্ছে, এর মধ্যে গোলাপ জলও দিয়েছে, সব কিছু দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে আর নামিয়ে দেবে। আর আমি এদিকে বিরিয়ানির চালটা বসাবো বলে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, আরও যেসব দেয়, তেল, নুন সব কিছু দিয়ে দিচ্ছি। এবার আমি জলটা ফুটাতে সময় দিলাম। এবার এখানে আমি আলুগুলো যে সিদ্ধ করে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে আলুগুলো রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আর এতটা চাল আমার পক্ষে দেওয়া সম্ভব না, তাই মা একটু হেল্প করলো, ভিজানো চালটা এর মধ্যে দিয়ে দিল, কারণ জলটা ফুটে উঠেছিল সেই জন্য। আর মা খুব ভালো বিরিয়ানি করে, কিন্তু মা বলল যে আজকে আমাকে বিরিয়ানি করতে, সেই জন্য আমি বিরিয়ানি করতে শুরু করে দিলাম। আর বিরিয়ানির জন্য যে বেরেস্তা লাগে সেই বেরেস্তাটা ভেজে নিচ্ছি। আর জানো তো গল্প গল্প করতে করতে বিরিয়ানির বেরেস্তাটা একটু পুড়ে গেছিলো, কিন্তু খুব সামান্য, খেতে ভালোই হয়েছিল। আর বেরেস্তাটা ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে। 1 ঘন্টা হয়ে গেছিলো, তাই চিকেনটাকে বার করে নিয়েছিলাম। আর এদিকে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ অল্পই পেঁয়াজ দেওয়া, কারণ ম্যারিনেটের মধ্যে পেঁয়াজ বাটা দেওয়াই ছিল। আর এদিকে চিকেনগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এখানে কড়াইতে আমি 60% করে নেব আর বাকি 40% হাঁড়ির মধ্যে হবে। তো একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। ভাতটা প্রায় ফুটে এসেছে আর দেখতে পারলে আমি কাঁচা লঙ্কা দিয়েছি। হ্যাঁ, ভাইরা ঝাল খেতে পারে না, সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, সেই জন্য কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, গোটা গোটা খাবো বলে। আর এদিকে গরম জলের মধ্যে আমুল দুধ গুলে নিয়েছি আর এইগুলো কেশরটা দিয়ে দিলাম। কেশরটা দিলে রঙটা একটু ভালোই আসবে। এর মধ্যে রঙও অ্যাড করা যায়, কিন্তু রঙটা ভালো না খাওয়া, সেই জন্য আমি রঙ অ্যাড করি না, এর মধ্যে কেশর দিই। তো এরটা ঠান্ডা হতে দেবো আর ভালো করে ব্লেন্ড করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কেওড়া জল, গোলাপ জল আর ঘি, তারপর মিঠা আতর সব কিছু এর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে ভাতটাও হয়ে গিয়েছে। আর এত বড় হাঁড়িতে ভাতের ফ্যান গালানো আমার পক্ষে সম্ভব না, তাই মা একটু হেল্প করে দিল। তারপর বিরিয়ানির সমস্ত কিছু জোগাড় করে নিয়ে আমি বিরিয়ানিটা সাজাতে বসিয়ে দিলাম। আর এই সাজানোটাই মেন। প্রথমে আমি হাঁড়িটা ভালো করে ঘি দিয়ে মাখিয়ে নিলাম, তারপরে দিলাম চিকেনের ঝোলগুলো, তারপরে চিকেন, আলু, ডিম আস্তে আস্তে করে সাজিয়ে নেব। তারপরে এক লেয়ার ভাত দিয়ে দেবো। ভাতটা অনেকটাই দিয়ে দিলাম, কারণ অনেকটাই ভাত রয়েছে। আর তার উপরে দিয়ে দেবো বিরিয়ানির মশলা, বেরেস্তা, এগুলো একটু ছড়িয়ে নেব। আর তারপরে বাটিতে যে গুলে রেখেছিলাম আমি কেশর, গোলাপ জল, এগুলো সবই এর মধ্যে অ্যাড করে দেবো। আর বিরিয়ানির মশলাটাও দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো আলু, ডিম, মাংস, এরকম করে প্রত্যেকটা লেয়ার সাজিয়ে নেব।
সব কিছু ভালো করে সাজিয়ে নিয়ে আধ ঘন্টা বিরিয়ানিটা আমি দমের মধ্যে বসিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা পরে এবার খুলছি, আর মা এটা করছে কারণ প্রচণ্ড গরম। আর দেখতে পাচ্ছ ভিতরে প্রায় হয়ে এসেছে। আর দেখো বিরিয়ানিটা ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে। আর হাঁড়ির মধ্যে দিয়ে সবাইকে সার্ভ করা সম্ভব ছিল না, সেই জন্য একটা গামলার মধ্যে আমি সব কিছু নামিয়ে নিলাম। আর দেখো বিরিয়ানিটা দেখতে কীরকম হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ ছিল।
ওরা সবাই ওপরে আছে, এখন আমি রান্না বান্না করে ওপরে এলাম। দেখো দেখো ওরা নাকি পড়াশোনা করছে, দেখো গেম খেলছে, টুক করে আমায় দেখে গেমটা বন্ধ করে দিল। আরেকজন দেখো, আরেকজন কিচ্ছু দেখতে পাচ্ছে না। সায়ন স্নানটা করে আসো, 1টা বাজে। কি হচ্ছে, চোখ খারাপ তো হয়ে গেছে।
अरे नहीं यार, नहीं होना चाहिए।
কি নেই ইয়ার।
আজকে শেষ দিন, ওরা চলে যাবে, সেই জন্য ও দাদাদের সাথে একটু মারপিট করে নিচ্ছে। ওর দাদাদের সাথে সবসময় ও মারপিট করে, আর দাদারা ওর পিছনে লাগে, ও সেটা বুঝতে পারে না, সবার ছোটো তো, সেই জন্য ওর পিছনে সবাই লাগে, আর ও একটু মারপিট করে নেয় সবার সাথে। তারপরে বলছে যে বৌদি বিরিয়ানি হয়েছে, বিরিয়ানি খাবো বৌদির হাতে। আর ফাইনালি দেখো বিরিয়ানি সবার পাতের জন্য রেডি হয়ে গেছে, সবার পাতে দেওয়াও হয়ে গেছে। এবার আমরা একসাথে খেয়ে নেব। আর সবাই মিলে একসাথে জমিয়ে বসে খেতে খুব ভালো লাগে। জানি না এদের সাথে আবার কবে দেখা হবে, আবার হয়তো এক বছর পরে দেখা হবে, কিন্তু সবাই মিলে একসাথে লাস্ট দিনটা খুব মজা করে খেলাম। আর বাবা মা লাস্টে বসবে, আমরা সবাই মিলে আগে বসে পড়লাম। আর ওরা বলছিল বৌদি বিরিয়ানিটা খুব ভালো হয়েছে, তুমি এর পরের বারে আবার আমার জন্য বানিয়ে দেবে। আর ছোটোটা বড়োটা সবাই বলছিল ভালো হয়েছে, তোমাদের দাদাভাইও বলেছে খুব ভালো হয়েছে। সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা সন্ধে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, সবাইকে চা করে দেওয়াও হয়ে গেছে। তারপর আমরা বসে বসে গল্প করছিলাম। আর ভাই বলল যে চলো বৌদি একটু লুডো খেলি, সেই জন্য দুজন মিলে লুডো খেলছিলাম আর গল্প করছিলাম যে আজকে চলে যাবে, তাই মনটাও একটু খারাপ ছিল। আর মাসি মেসেরা তো আগেই চলে গেছে আজকে সকালবেলা, সেই জন্য মনটা খুবই খারাপ লাগছিল। তারপরে ওর সাথে খেলছিলাম। আর তারপরে এসেছিল সবাই, জামাই ষষ্ঠীতে এরা সবাই এসেছে, এইসব ছোটো ছোটো পুচকে। তো এদের সাথে গল্প করছিলাম আর খুব মজা করছিলাম। আর ছোট্ট পুচকুটা দেখো কি কিউট। আর এই যে পাশে রয়েছে গুড্ডু, একে তো তোমরা প্রায়ই দেখেছো। আর এরা এসেছে সবাই মামার বাড়িতে ঘুরতে জামাই ষষ্ঠীতে। আজকে সারাদিনটা আমার কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, সবার সাথে আনন্দ করতে করতে সারাদিনটাই কেটে গেল। আর বন্ধুরা আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেল, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন একটা ব্লগে, তোমরা ততদিন সবাই সুস্থ থেকো।